ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি কাজ 4 সাইবার ঝুঁকিতে সামাজিক প্রভাব। কাজ 4টা আমরা এখন কমপ্লিট করব। সাইবার ঝুঁকিতে সামাজিক প্রভাব। সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। বাট তোমাদের এর আগেও বলেছি, এখনও বলছি যে এই অ্যান্সারগুলো আমরা সম্পূর্ণ বই থেকে কালেক্ট করছি। এই অ্যান্সারটা সম্পূর্ণ বইটি রয়েছে, তোমরা খুঁজে নিতে পারো। তো দেন তার সাথে যারা খুঁজতে অনেক প্রবলেম হয় তারা এই অ্যান্সারটা দেখে নিতে পারো। 1 নম্বর রয়েছে ম্যালওয়্যার বা র্যানসমওয়্যার অ্যাটাক। ম্যালওয়্যার বা র্যানসম অপেক্ষা আক্রমণের মাধ্যমে ব্যক্তিগত বা গোপনীয় তথ্য চুরি হতে পারে, যা ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর। র্যানসমওয়্যার আক্রমণের ক্ষেত্রে মুক্তিপণ দিতে বাধ্য হওয়া ব্যক্তির বা প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি হতে পারে। এছাড়াও ম্যালওয়্যার আক্রমণ বৃদ্ধি পেলে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর ওপর মানুষের বিশ্বাস কমে যেতে পারে, যা ডিজিটাল উন্নয়নের জন্য প্রতিকূল। Number 2, phishing attack. Phishing আক্রমণের মাধ্যমে ব্যক্তিগত তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, পাসওয়ার্ড ইত্যাদি চুরি করা হয়, যা ব্যক্তির আর্থিক নিরাপত্তা ঝুঁকি ফেলতে পারে। ফিশিং আক্রমণের শিকার ব্যক্তি মানসিক চাপ এবং উদ্বেগের শিকার হতে পারেন। পাশাপাশি অনলাইনে ট্রাস্টেড সোর্স থেকে আসা ইমেইল বা মেসেজ সন্দেহের সৃষ্টি হতে পারে, যা ডিজিটাল কমিউনিকেশন প্রভাবিত করে। নাম্বার 3 আছে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ। সরাসরি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, যা ব্যক্তির জীবনযাত্রার মারাত্মক প্রভাব ফেলতে পারে। মোবাইল ব্যাংকিংয়ের প্রতি মানুষের বিশ্বাস কমে যেতে পারে, যা ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থার উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে। এছাড়াও আর্থিক প্রতারণা সমাজের অর্থনৈতিক নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে পারে। নাম্বার 4 আছে ডিডস অ্যাটাক। ডিডস আক্রমণের ফলে গুরুত্বপূর্ণ সেবা এবং ওয়েবসাইটগুলো সাময়িক বন্ধ হয়ে যেতে পারে, যা সাধারণ জনগণের জীবনে ব্যাঘাত সৃষ্টি করে। নিয়মিত ডিডস আক্রমণ হলে ওয়েবসাইট বা অনলাইন সেবার প্রতি আস্থা কমে যেতে পারে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো আক্রমণের ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে, যা সমাজের অর্থনীতি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আক্রমণের হলেও ওয়েবসাইট বা অনলাইন সেবার প্রতি আস্থা কমে যেতে পারে। ব্যবসায় প্রতিষ্ঠানগুলো আক্রমণের ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে, যা সমাজের অর্থনীতি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নাম্বার 5 আছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং। হ্যাকিংয়ের মাধ্যমে ব্যক্তিগত তথ্য এবং বার্তা প্রকাশ হয়ে যেতে পারে, যা ব্যক্তিগত এবং তার পরিবারের গোপনীয় ভঙ্গ করে। পাশাপাশি হ্যাকড অ্যাকাউন্ট থেকে প্রতারণামূলক বার্তা বা পোস্ট করে অন্যদের ক্ষতি করা যায়। এছাড়াও ব্যক্তিগত অ্যাকাউন্টে হ্যাক হলে মানসিক চাপ এবং সামাজিক মর্যাদার ক্ষতি হতে পারে। নাম্বার 6 আছে সাইবার বুলিং।
নাম্বার 6 আছে সাইবার বুলিং। সাইবার বুলিংয়ের শিকার ব্যক্তির মানসিক স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব পড়তে পারে, যা হতাশা, উদ্বেগ এবং আত্মহত্যার প্রবণতা বাড়তে পারে। সাইবার বুলিং সমাজের মধ্যে বিভেদ বা অসন্তোষ সৃষ্টি করতে পারে। শিক্ষার্থীরা সাইবার বুলিংয়ের শিকার হলে তাদের শিক্ষাগত কার্যক্রম নেতিবাচক প্রভাব পড়ে। এই সকল সাইবার ঝুঁকির সামাজিক প্রভাব মোকাবেলা করতে সচেতনতা বৃদ্ধি এবং সাইবার নিরাপত্তা কৌশল গ্রহণ করা অত্যন্ত জরুরি। এখানে যে অ্যান্সারটা দিয়েছে এটা হচ্ছে কাজ 4 বা কাজ 4 দিয়েছি, যেটা হচ্ছে সাইবার ঝুঁকিতে সামাজিক প্রভাবগুলো ব্যাখ্যা করে দিলাম। এটা আমরা 6টা লিখেছি, বাট অনেকগুলো আছে, অনেকগুলো সাইবার ঝুঁকি হতে পারে। তো তার ভিতরে আমরা 6টা দিয়েছি। অনেক বড় করে প্রশ্ন লেখার প্রয়োজন নেই, যতটুকু দিয়েছি ততটুকু লিখতে পারো। আর এটা সম্পূর্ণ বারবার বলে দিচ্ছে, বইটি রয়েছে, সে বই থেকে খুঁজে আমরা অ্যান্সারগুলো কালেকশন করছি। আর তোমরা চাইলে সে বই থেকে লিখতে পারো এবং তার সাথে অনলাইন ওয়েবসাইট থেকে যেখান থেকে ইচ্ছা লিখে নিতে পারো অ্যান্সারগুলো। আর এটাও দেখতে পারো, সঠিক অ্যান্সার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রশ্ন আসবে।